সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা আছি আপনার ঐতিহ্যবাহী হাট, পাবনা জেলার মধ্যে দ্বিতীয়তম বৃহত্তম হাট দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি মুড়িকাটা পেঁয়াজের পাইকারি হাট। সকালের থেকেই ভরপুর আমদানি, বেচা কিনা চলছে পেঁয়াজ। দর্শক বন্ধুরা, চলুন জানি কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা। আর সেই সাথে কে কোন এলাকা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, মোটামুটি একটা ভালো কোয়ালিটির পেঁয়াজ, রংটাও কিন্তু ভালো আছে, সুন্দর একটা কোয়ালিটি, আর সাইজটা মোটামুটি একটা মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাই ভালো।
ভালো আছেন না? তো কয় মণ পেঁয়াজ দেখছেন হাটে?
হ্যাঁ, চার মন।
চার মণ। দরদাম হয়েছে?
না, কিছুই কয় নাই।
কিচ্ছুই বলে নাই।
না।
আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন। তো আজকের বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
বাজার তো একটু কম কমই দেখা যাচ্ছে।
বাজার একটু কম। আচ্ছা যাই হোক, কয় মণ পেঁয়াজ আনছেন?
হ্যাঁ, এটা সাড়ে চোদ্দশো বলতেছে।
কয় মণ পেঁয়াজ আনছেন?
হ্যাঁ, আমার অল্প পিস আইছে, দুই মনের একটু বেশি হবে।
কয় মণ পেঁয়াজ আনছেন? দুই মণের একটু বেশি আর কি।
হ্যাঁ,
আহ পেঁয়াজের সাইজটা কিন্তু মোটামুটি ভালো আছে, কালারটাও কিন্তু বেশ সুন্দর আছে। আচ্ছা, কত দাম বলছে ব্যাপারী?
সাড়ে চোদ্দশো বললো।
সাড়ে চোদ্দশো বলছে। আচ্ছা, এই যে বাজার অবস্থা দেখি আপনি এখন চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হইলে?
বাজার একটু বেশি আসে, কিন্তু আমার একটু কম করতেছে।
হ্যাঁ, একটু মিডিয়াম কোয়ালিটি, আর পেঁয়াজটাও একটু মনে হয় জালচা সাইজ আছে।
ও।
মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ দর্শক, আর সাইজ সাইজটা একটু ছোট বড় মেশিন আছে। দাম বলছে?
না,
এখন পর্যন্ত দামই বলে নাই। আচ্ছা, কখন আসছেন?
আইসি তো দুই ঘন্টা গেল।
দুই ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত দামই বলে নাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, আজকের বাজার অবস্থা কেমন?
আজকে বাজার অবস্থা মোটামুটি খুব একটা ভালো বোঝা যাচ্ছে না,
আচ্ছা, গত থেকে কম না বেশি? সেক্ষেত্রে
গত হাটের চাইতে একটু কমই।
গত থেকে একটু কম মনে হচ্ছে। আচ্ছা, কয় মণ পেঁয়াজ আনছেন?
আমি আনছি চার মন,
চার মণ। চার মণ এখন পর্যন্ত কি কিছু দরদাম হয়েছে?
দরদাম হয়েছে চোদ্দশো কয় সাড়ে তেরোশো।
চোদ্দশো, সাড়ে চোদ্দশো এরকম বলতেছে। আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা, বাজার অবস্থা দেখি আপনি এখন চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হলে?
আমি এখন নিয়ে তাহলে পনেরোশোই ছাই দেবো।
কোনো সীমিত পারলে এখন আর কি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবছরে যেরকম খরচ হয়েছে তাতে তাতে লস হচ্ছে।
তাতে লস হচ্ছে।
ষোলোশো যাচ্ছি।
চোদ্দ দেবো না তো করলাম পনেরোশো দিয়ে দেবো।
চাচা চাচা আপনারটা কত বলছে এখন পর্যন্ত?
ও মামু পিস কেন চাবি আছো?
চোদ্দশো বলছি।
চোদ্দশো বলছে।
আজিত মামু পিস কিনতে যাও না, ডালার ঘরে না খাটার ঘরে, খাটার ঘরে আছে।
দর্শক বন্ধুরা, আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট পাবনার সাথিয়া ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। আজকে সেখানে সর্বোচ্চ বাজার রয়েছে দর্শক চোদ্দো, পনেরো এবং ষোলো পর্যন্ত কিছু মাথা রয়েছে, এবং যেটা নিম্ন এবং মিডিয়াম কোয়ালিটি সেটা কিন্তু দর্শক বারো, তেরো, চোদ্দো এবং কোয়ালিটি দেখে কিন্তু বেচা কেনা হচ্ছে পেঁয়াজ। দর্শক বন্ধুরা, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। ধন্যবাদ।